আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফায়ারের সমস্যা হয় আমাদের এই কাজটাতে, কোনো ভয় আছে কিনা। এটা আমরা দেখেন, এটাতে আমাদের ইমালশনটা লাগালাম, দেখেন আগুন, ওরকম কোনো ভয় নাই যে আপনার বিড়ি মুখে নিয়ে আগুন ইয়ে করবেন, তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। আমরা এখন কেরোসিন নিলাম, এই যে দেখেন কেরোসিন আগুন ধরছে। এদিকে আসেন ভাই, এটা দেখেন, এদিকে না, এই যে দেখেন আগুন, এটা এই যে এখানে আমাদের ইমালশন আছে, দেখেন এই যে আগুনের ভিতরে দিয়ে দিলাম, নিভা গেছে। দেখেন এটা তো ওরকম কোনো ফায়ারের কিছু নাই। ফায়ার হবে যদি আপনার এটা অনেক সময় রাখার পরে, এটা কিন্তু তেল জাতীয় জিনিস যেহেতু জ্বলবো, এই যে দেখেন জ্বলতেছে, আবার আবারও দেখেন জ্বলতেছে আগুন। কিন্তু এই জিনিসটা আমরা যখন আগুন এটার ভিতরে দিতেছি, দেখেন নিভা গেছে। এটাতে কিন্তু কোনো কিছু মিশানো হয় না, আপনার যেইভাবে খুলবেন ওইভাবে কাজ করতে পারবেন। অনেকে সিগারেট মুখে নিয়ে কাজ করেন, তাতেও কোনো ভয় হবে না, কোনো সমস্যা নাই। তেল জাতীয় জিনিস তো আগুন কিন্তু জ্বলে, কিন্তু আপনার যে সময় অনেক মালের ভিতরে জিনিসটা রাখেন তখন কিন্তু আপনার আগুন উপরে আসে না। দেখেন এই যে দেখেন, এটাতে আপনার ওরকম কোনো জিনিস নাই যে আপনার সহজে আগুনটা ধরে নেয়, এটা ধরতে অনেক সময় লাগে, কিন্তু আগুন ধরবে। তাই সকলে কাজ করার সময় অনেক সতর্কভাবে কাজ করবেন। আর হাত ধোয়ার বিষয়ে দেখেন, আমরা এই যে কেরোসিন নিলাম, কেরোসিন তারপিন থিনার যাই নেন তাতে হাত ধুইতে পারবেন, কিন্তু এটা আপনার ওই যে মুইসা ফেলাবেন তাহলে শেষ। সরিষার তেল দিয়ে, অনেকের কেরোসিন নেই করে, সরিষার তেল দিয়েও কিন্তু হাত ধুইতে পারবেন, কোনো সমস্যা নেই।